নিদ্রার চর, যেখানে একদিকে সাগর, অন্যদিকে নদী এবং মাঝখানে কেওড়া ও ঝাউবনে ঘেরা সবুজ পরিবেশ এবং সেই সাথে প্রকৃতির কোলে গড়ে ওঠা সুরঞ্জনা ইকো রিসোর্ট। হ্যাঁ দর্শক, আজকে আপনাদের নিয়ে যাব প্রচলিত সমুদ্র সৈকতের তুলনায় পর্যটকদের ভিড় এড়িয়ে নিরিবিলি সময় কাটানোর জন্য উপযুক্ত দুইটা জায়গায়। বরিশালের বরগুনা জেলায় অবস্থিত এই দুইটা ভ্রমণ স্পট আপনি চাইলে একদিনেই ঘুরে দেখে আসতে পারবেন। যেহেতু একই সাথে দুইটা স্পট আমরা ভিজিট করব, তাই আমরা খুব সকাল সকাল বাসা থেকে বের হয়েছি এবং আমাদের সাথে করে নিয়েছি মোটর বাইক। ভ্রমণ স্পট দুটি বরগুনা জেলার একেবারে প্রত্যন্ত অঞ্চলে হওয়ায় আমরা মোটর বাইকে করে বের হয়েছিলাম, কারণ আমরা এর আগে কখনো এখানে যাইনি। তাই গুগল ম্যাপের সহায়তায় আমরা নিজেদের মতো করে যেখানে সেখানে যাত্রা বিরতি এবং গ্রামীণ সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে গিয়েছিলাম। আপনাদেরকে আশ্বস্ত করে রাখছি, রাস্তাগুলো এত সুন্দর যে আপনি এখানে এসে একদম গ্রামীণ যে একটা সত্যিকারের ফিলিংস আপনি সেটা এখানে পেয়ে যাবেন। তবে আপনারা কিন্তু চাইলে বরিশাল রূপাতলী থেকে সিএনজি ভাড়া করেও সুরঞ্জনা ইকো রিসোর্টে চলে যেতে পারেন। দেখতে দেখতে দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমরা চলে এসেছি বরগুনা বাস স্ট্যান্ডে। এখান থেকে সুরঞ্জনা ইকো রিসোর্ট মাত্র 6 থেকে 7 কিলোমিটার দূরত্বে। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী বরগুনার রাস্তাঘাটগুলো এতটা পরিষ্কার পরিচ্ছন্ন, যার জন্য বরগুনাবাসীকে ধন্যবাদ না জানিয়ে পারলাম না। দেখতে দেখতে সুরঞ্জনা ইকো রিসোর্টে আমরা চলে এসেছি। জনপ্রতি 100 টাকা করে টিকিট করে ভিতরে আমরা প্রবেশ করি। তারপরে যেহেতু এখন আমের সিজন, তাই গ্লাস ভর্তি আমের জুস খেয়ে নিয়েছি। বেসরকারি উদ্যোগে নির্মিত সুরঞ্জনা ইকো রিসোর্ট দেখে মনে হয় প্রকৃতির কোলে বেড়ে ওঠা সুন্দর ছোট্ট একটি ফুটফুটে শিশু। পরিষ্কার টলমলে লেকের পানিতে আকাশের শুভ্র সাদা মেঘগুলো যেন এই সুরঞ্জনা ইকো রিসোর্টের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তুলেছে। বরিশাল বিভাগের সর্বদক্ষিণের জেলা বরগুনাতে বেসরকারি উদ্যোগে নির্মিত হয়েছে সুরঞ্জনা ইকো রিসোর্ট। সুরঞ্জনা ইকো পার্ক বরগুনা জেলা তথা বরিশালের একটি অন্যতম সুন্দর স্থান, যা প্রাকৃতিক সৌন্দর্য এবং পর্যটকদের জন্য শান্তির নীড় হিসেবে পরিচিত। এটি স্থানীয় সাংবাদিক সোহেল হাফিজের হাত ধরে 2021 সালে প্রতিষ্ঠা হয়। বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে। এই পার্কে বিভিন্ন ধরনের আকর্ষণ রয়েছে যা ভ্রমণকারীদেরকে মুগ্ধ করে। এখানে প্রাকৃতিক মনোমুগ্ধকর দৃশ্য, পাখির কিচিমিচি শব্দ এবং বিভিন্ন ধরনের ভাস্কর্য দেখতে পাওয়া যায়। সুরঞ্জনা ইকো রিসোর্টের এই যে কাঠের যে ট্রেইলটি দেখতে পাচ্ছি, একেবারে সবুজ শ্যামল বাগানের ভিতর দিয়ে একদম সুন্দরবন সুন্দরবন একটা ফিল পাওয়া যাচ্ছে। এইটা একটা ট্রেইলার মাত্র, একটা ট্রেইলার দেখে যেরকম পুরা সিনেমাটা আসলে উপভোগ করা যায় না, ঠিক তেমনি অল্প একটু ভিডিও দেখে আপনারা পুরো ব্যাপারটাকে আসলে আন্দাজ করতে পারবেন না। তাই আপনাদেরকে অবশ্যই আসতে হবে। পর্যটন শিল্প আসলে অনেকটাই অন্তরায় থেকে যায়। তো বরগুনার ভিতরে যে এত সুন্দর একটা পর্যটন কেন্দ্র হয়েছে সেটা কিন্তু আমরা জানতে পেরেছি বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও দেখে। তো ভিডিও দেখে এখানে আসার খুবই ইচ্ছা ছিল, তো অবশেষে এই জায়গাটাতে আসলাম, নিজ চোখে পুরো পরিবেশটা দেখতেছি, সত্যি অনেক ভালো লাগতেছে। তো আপনাদেরকে আহ্বান করব এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। যত বেশি শেয়ার হবে তত বেশি, একটা কথায় বলে না যে প্রচারই প্রসার, তো আমাদের বরগুনা জেলাতে যে এত সুন্দর একটা পর্যটন কেন্দ্র রয়েছে সেটা কিন্তু আসলে এখন পর্যন্ত দেশের অনেক মানুষই ওভাবে জানে না। তো আপনারা অনেক বেশি শেয়ার করে দিবেন, তাহলে অনেক বেশি মানুষ জানতে পারবে, দেখতে আগ্রহী হবে এবং চলে আসবে। ভাবা যায় যে গাছের উপরে ঘর, কত সুন্দর কেওড়া গাছের উপরে কত সুন্দর একটি ঘর। সুরঞ্জনা ইকো রিসোর্টের উপরে যে এত সুন্দর গাছের উপরের যে ঘর, এই ব্যাপারটা কিছুটা ওয়াচ টাওয়ারের মতো। আপনি এই জায়গাটাতে যদি উঠেন, ওঠার পরে আপনি জাস্ট এইখানে চোখ বন্ধ করে একটু নিঃশ্বাস নেবেন, প্রকৃতি আপনাকে অনেক বেশি কিছু ফিডব্যাক হিসাবে দিবে, আপনি একদম মন ভরে যাবে। বরগুনা সদর থেকে মাত্র 6 কিলোমিটার দূরত্বে এই সুরঞ্জনা ইকো রিসোর্ট। আপনারা যারা কুয়াকাটার উদ্দেশ্যে কুয়াকাটায় আসতে চান, আপনারা কিন্তু চাইলেই এক দুপুর হলেও আপনারা কিন্তু এইখান থেকে এই সুরঞ্জনা ইকো রিসোর্টটি ভ্রমণ করে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের মাত্র 20 কিলোমিটার অতিরিক্ত জার্নি করতে হবে এবং আপনি এত সুন্দর নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর সুরঞ্জনা ইকো রিসোর্টটি ঘুরে যেতে পারবেন। চাইলে এখানে রাত্রি যাপনেরও ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে আপনাদেরকে আগে ওনাদের কল সেন্টারে যোগাযোগ করে আপনাদেরকে হোটেল বুকিং করে তারপরে আসতে হবে। দর্শক, সুরঞ্জনা ইকো রিসোর্ট ভ্রমণ শেষে এবারে আমাদের গন্তব্য নিদ্রার চর। ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা পার্ট 2 এ নিদ্রার চরের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সাথে তুলে ধরব। পার্ট 2 দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।